যার আল্লাহ তাআলা আমল কবুল করে তাকে আল্লাহ তাআলা পুনরায় সেই আমলের তৌফিক দেয়। যার ফজরের নামাজ কবুল হইছে তো আল্লাহ তাআলা তাকে জোহরের নামাজ পড়ার তৌফিক, জোহর কবুল হইছে তো আসর পড়ার সুযোগ দেয়, আসর গ্রহণ করছেন আল্লাহ তো মাগরিব পড়ার তৌফিক, মাগরিব পড়ছে কবুল হয়েছে তো এশা পড়ার সুযোগ। এই যে একটার পর একটা নামাজ পড়ে, বারবার দান করে, বারবার আল্লাহর ঘর জিয়ারত করে, বারবার কোরআনুল করিম তেলাওয়াত করে, মানে এটাই প্রমাণ করে পেছনেরটা কবুল হয়েছে। এই জন্য আল্লাহ তাআলার সন্তুষ্টি, আল্লাহ তাআলার গ্রহণ করা, এটাই হলো সবচেয়ে বড় পাওয়া। কোরআনুল করিমের মধ্যে আছে ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার, ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার, আল্লাহ তাআলার সন্তুষ্টি এটাই হচ্ছে সবচেয়ে বড়, এটাই সবচেয়ে বড়। বান্দা আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট, আল্লাহও বান্দার প্রতি সন্তুষ্ট। এমন যখন হয়, এই উভয়টা যখন সমান সমান হয়, তো আল্লাহ তাআলা তখন সেই বান্দাকে ডাক দেয়, ডাক দিয়ে বলে, বান্দা চলো আর দুনিয়ায় থাকার দরকার নেই, এবার আমার কাছেই চলে আসো। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে পবিত্র আত্মা, জীবনভর আমি আল্লাহর জন্য নিজেকে সমর্পণ করলাম, তো চলো ইরজিই ইলা রব্বিক, আমি রবের কাছেই তুমি ফিরে চলে আসো। কোন অবস্থায় আসবা? রাদিয়াতাম মারদিয়া, আমিও সন্তুষ্ট তোমার উপরে, তুমিও সন্তুষ্ট আমার উপরে। এই যখন বান্দা এই হালাতে পৌঁছে যে বান্দাও আল্লাহর উপরে সন্তুষ্ট, আল্লাহও বান্দার উপরে সন্তুষ্ট, তখন আল্লাহ তাআলাই বলে যে আমার বান্দা তুমি আমার কাছে চলে আসো, চলে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আর আমার আরো পেয়ারা বান্দা, মহব্বতের আরো অনেক বান্দা আছে, সেই বান্দাদের সাথে আগে ঢোকো আর ওদেরকে সাথী হয়ে আমার জান্নাতে আসো। তাইলে আসলে এই যে নেক কাজের এই সঙ্গী অনেক বড় সৌভাগ্য। আমি আপনারে সহযোগিতা করলাম, আপনি আমারে সহযোগিতা করলেন, কখনো আপনি আমারে নামাজের জন্য ডাইকা দিলেন, আমি আপনারে কোনোদিন ডাইকা দিলাম, কখনো আমি আপনারে উৎসাহিত করলাম, আপনি আমারে উৎসাহিত করলেন। মিলেমিশে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হলো দ্বীনের জন্য, আখেরাতের জন্য, আল্লাহর ইবাদতের জন্য এই সম্পর্কটা, এই বন্ধুত্বটা, এই আন্তরিকতাটা। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলছে, হাসরের ময়দানে সমস্ত বন্ধু একে অপরের দুশ্মন হবে, একমাত্র তাকওয়া, ঈমান, আমল, বন্দিগির ভিত্তিতে যদি কারো মধ্যে বন্ধুত্ব থাকে তারা ব্যতীত, তারা দুশ্মন হবে না, তারা বন্ধুই থেকে যাবে। আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, বন্ধুরা, ঘনিষ্ঠ বন্ধুরা হাসরের ময়দানে প্রত্যেকেই একে অপরের শত্রু হয়ে যাবে, শত্রু হয়ে যাবে। ইল্লাল মুত্তাকুন, একমাত্র মুত্তাকিরা ব্যতীত। এই তাকওয়ার সাথে সম্পর্ক যাবে, ইমানের কারণে মহব্বত, আমলের কারণে মহব্বত, এলেমের কারণে মহব্বত, বন্দিগির কারণে মহব্বত, এই কারণে ভালোবাসা যে নামাজ, রোজা, আখিরাত, পরকাল, এই সম্পর্কটা মৃত্যুর পরেও থাকবে, হাসরের ময়দানেও থাকবে। সবচেয়ে মজার বিষয় হইল, খুশির কথা হইল, সবচেয়ে আনন্দের কথা কোনটা? আনন্দের কথা হইল এই আজকে অনেকে আমা ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখে, আমরাও সাধারণ অনেকের সাথে আমাদেরও অন্তরকতা থাকে দ্বীনের জন্য। তাহলে এ কি হবে এতে? ওই ওই সূরাতে আছে আল্লাহ তাআলা এই বন্ধুদেরকে যারা নেক কাজের বন্ধু ছিল, আল্লাহর ইবাদতের কাজে সহযোগী ছিল, তা আল্লাহ তাআলা তাদেরকে ডাক দিয়ে বলবে, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন, তোমরা তোমাদের বন্ধুদেরকে সাথে নিয়ে, সঙ্গীদেরকে সাথে নিয়ে হাসতে হাসতে আমার জান্নাতে ঢুকো। এই তখন এই নেক কাজের বন্ধুরা গলাগলি করে, হাতে ধরাধরি করে একসাথে জান্নাতে ঢুক। সুবহানাল্লাহ। ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাহ তাআলা বলবেন যে হে আমার বান্দারা, আজকে তোমাদের কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নেই। তোমরা একসাথে বন্ধুরা যারা একজন আরেকজনকে নেক কাজের জন্য সহযোগিতা করেছিলে, আল্লাহর ইবাদত, নামাজ, রোজা, দান, সাদাকা, জিকির, তেলাওয়াত, হ্যাঁ, গুনাহ থেকে বেঁচে থাকা, এই সহযোগীরা একসাথে জান্নাতে ঢোকে। এবং তাফসিরের মধ্যে আছে আপন বিবিও যদি এমন হয়, ওয়া আজওয়াজুকুমের মধ্যে স্ত্রী অন্তর্ভুক্ত, যদি কারো স্ত্রী এমন হয় যে সে তার স্বামীকে নেক কাজে সহযোগিতা করছে, স্বামী তার স্ত্রীকে নেক কাজে সহযোগিতা করছে, স্বামী তাকে পর্দা মেনে নেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করছে, স্ত্রী তার স্বামীকে দ্বীনের কাজে আল্লাহর রাস্তায় বের হইছে, তো সে সন্তান ঘর আগলায় রাখছে, তাহলে এই যে সহযোগী একজন আরেকজনের নেক কাজের সহযোগী, তো আল্লাহ তাআলা এই স্বামী স্ত্রীদেরকেও বলবেন তোমরা স্বামী স্ত্রী একসাথে জান্নাতে প্রবেশ করো। হ্যাঁ, এই আয়াতের তাফসিরে আছে। এই জন্য আল্লাহর দ্বীন নিয়ে ফিকির করা, দ্বীনের উপরে থাকা, নেক কাজের সঙ্গী হওয়া একজন আরেকজনের, এর নিয়ে ফিকির করা অনেক বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত। তাহলে আহসান মানুষ বল, সর্বোত্তম মানুষ হলো এই তিন শ্রেণী, যে তার জবান দিয়ে মানুষকে আল্লাহর দিকে ডাকে, যে কর্মে সমস্ত বন্দিগি নেক আমল করে, আর যে সর্বাবস্থায় নিজেকে মুসলমান পরিচয় দেয়। কেন দাঁড়িয়ে রাখছি আমি? আমি মুসলমান। টুপি পরেন কেন আপনি সবসময়? আমি মুসলমান।
আমি পাঞ্জাবি লুঙ্গি পরবো কেন? আমি মুসলমান, আমি পরবো না তো কে পরবে? মেসোয়াক করবেন কেন? হ্যাঁ মেসোয়াক করবো, আমি মুসলমান তো। অর্থাৎ প্রতিটা দিন ঘরে বাইরে সর্ব জায়গায় সর্ব জায়গায় নিজেকে পরিচয় তুলে ধরা, আমি মুসলমান। আমাদের হযরত মাওলানা নজরুল ইসলাম কাসেমী সাহেব, বাংলাদেশের এক বড় বুজুর্গ আলেম, উনি একবার বলছিলেন বয়ান, উনি বলছেন আমি পৃথিবীর অজস্র অগণিত সারাটা জীবন, সারা গোটা ইউরোপের এমন কোনো দেশ নাই যেখানে আমি সফর করি নাই, বার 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 তো সারা ইউরোপ সফর করছি পাঞ্জাবি টুপি পরে। তো উনি বলছেন ইউরোপের বহু বিমানবন্দরে ইমিগ্রেশনে আমার দেশি শার্ট প্যান্ট স্যুট পরা, দাড়ি শেভ করা এরকম বহু লোকরে ঘন্টার পর ঘন্টা ইমিগ্রেশনে চেকিংয়ের কারণে দাঁড় করায় রাখছে, কিন্তু আমার কোথাও পৃথিবীর কোনোবারে একবারের জন্য আটকায় নাই। কারণ আমার পরিচয় মুসলমান, আমার লেবাস চেহারায় বোঝা যায় মুসলমান, আমার পরিচয়ে আর আমার শরীরে গঠনে মিলছে, এই জন্য আমার আর কোথাও কি করে নাই, আটকায়। উনি বলছেন এটা যে আমি শত শতবার দেখছি। এই জন্য এটা একটা বড় বিষয়। আমরা হীনমন্য মানুষ, যারা যারা হীনমন্য মানে যারা নিজেকে নিয়ে বিব্রত বোধ করে বেশি, আহা আমি যদি মুসলমান না হইতাম, আমি যদি মুসলমান না হইতাম তাহলে একটু ফ্যাশনেবল চলতে পারতাম, একটু সাজগোজ করে চলতে পারতাম, কাফের বেঈমানদের মতো চলতে পারতাম। এই এ তো হীনমন্য মানুষের কথা। অর্থাৎ যার গায়রত কম, আত্মমর্যাদা কম, আত্মসম্মান বোধ কম, এটা হলো ওই মানুষের কথা। আর যার আত্মমর্যাদা আছে, গায়রত আছে, আত্মসম্মান আছে, সে কোনো অবস্থাতে নিজের ধর্ম, আমাদের সব কিছু শ্রেষ্ঠ, আমাদের আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আমাদের কোরআন সর্বশ্রেষ্ঠ, আমাদের রসুল সর্বশ্রেষ্ঠ, আমাদের ইসলাম সর্বশ্রেষ্ঠ। এটা কখনোই মানে এমনও না যে আমরা গার জোরে বলি যে না আমরা ক্ষমতা দেখাই যে না আমরা ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, আসলে হুদা। বিষয়টা তো এমন না, বিষয়টা তো এমনও না, বাস্তবতাই এটা। সারা পৃথিবীর সমস্ত ধর্মাবলম্বীরা, সারা পৃথিবীর সমস্ত বিধর্মীদের কাছেও এর বিকল্প কোনো প্রমাণ নাই, যুক্তি নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে বন্ধু শত্রু যতবার প্রমাণ করছে, গবেষণা করছে, মানে আপন যখন আর দুশ্মন হোক, নবীজিকে নিয়ে যেই ফিকির করছে, গবেষণা করছে, সবার কাছেই তিনি শ্রেষ্ঠ। বন্ধুদের কাছেও শ্রেষ্ঠ, দুশ্মনের কাছেও তিনি কি শ্রেষ্ঠ। ইসলাম সবার কাছেই শ্রেষ্ঠ, কোরআন সবার কাছেই শ্রেষ্ঠ, এর বিকল্প কোনো কিতাব নাই কারো কাছে।